এই মুহূর্তে হাওয়া অফিসের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে টানা 4 দিন কালবৈশাখী সহ তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর আবহাওয়ার প্রতিদিনের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে আজও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 2 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর জেলায় আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পশ্চিমের জেলা বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া জেলায় বৃষ্টিপাতের সময় বজ্রপাতের সতর্কতা রয়েছে আজ। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা কম। শুক্রবার 02 মে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকের উপকূল লাগোয়া জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলাগুলির মধ্যে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিছু কিছু জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার 03 মে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া এই জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। রবিবার 04 মে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতায় বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় দুপুরের পর বা বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দিনের তাপমাত্রা সামান্য বাড়লেও আপাতত তাপমাত্রা খুব বেশি উত্থান নেই। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চল হয়ে পশ্চিম থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। 01 মে বৃহস্পতিবার বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শুক্রবার 02 মে বাংলাদেশের চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে।
তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী শনিবার 03 মে বাংলাদেশের রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। 04 মে রবিবার বাংলাদেশের রাজশাহী এবং খুলনা বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। 05 মে সোমবার বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুকনো থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে।